আবার এখানে গ্যারেন্টি আছে, গলাটা যদি ভাইঙা যায়, কোনো বীর পুরুষ যদি ভাইঙা দেখাইতে পারে, 5000 টাকা দিয়ে মুঠে মারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 ডেমারেজ।
আবার চেসিসটা এক্সচেঞ্জ, চেসিসটা নতুন।
আবার চেসিসও নতুন। ভাই ভাঙ্গেলেন না ভাই, কি করতেছেন? ওরে ভাই, ওরে ওরে ভাই, অস্থির অস্থির। ভাঙ্গেলে তো না ভাই, এমনি লাফাইলে ভাই।
ভাই গাড়ি ভাঙিয়ে গেলে ওই গাড়ি কেমনে কাস্টমারের কাছে বিক্রি করবো?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই 100% 5 milli glass, 5 milli glass.
5 milli glass. আচ্ছা,
দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি, তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। আপনারা বলেন যে পাউডার ব্যাটারি না পানি ব্যাটারি, প্রত্যেকটা গাড়িতে পানি ব্যাটারি ইউজ করি আমি।
পানি ব্যাটারি, অবশ্যই পানি ব্যাটারি গ্যারান্টি থাকবে ভাই 7 মাস লিখিত।
অবশ্যই পানি ব্যাটারি, 7 মাস লিখিত গ্যারান্টি। খারাপ হইলে টেকনাফ থেকে তেতুলিয়া, রোমারি, চিলমারি, ভরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, সিলেট, জয়দেবপুর, হিলি, বরগুনা, বেতাগি, বটতলা, ভান্ডাইরা, ফিরোজপুর, রোমারি, চিলমারি, ভরঙ্গামারি, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে all over Bangladesh চ্যালেঞ্জ,
খারাপ হইলে আপনার বাইতে আমার লোক যাইব, যদি Home service battery খারাপ হইলে আপনার বাইতে আমার লোক যাইব।
home service. ওরে ভাই,
হলুদিয়া গাড়িটা, এটার দাম অল কমপ্লিট, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস সমস্ত কিছু দিয়ে 12 থেকে 1500 মোটর কন্ট্রোল বক্স এভেলেবেল। এই যে 1500, ঠিক আছে, 1200 থেকে 1500 মোটর কন্ট্রোল বক্স এভেলেবেল।
ওরে বিশাল বড় কন্ট্রোলার।
অবশ্যই এদিকে আসেন দেখাই। দেখেন প্রত্যেকটা গাড়িতে কয়েল স্প্রিং, কয়েল স্প্রিং দেখছেন, দুনো পাশে কয়েল স্প্রিং আছে।
আচ্ছা আচ্ছা, কয়েল স্প্রিং দেওয়া থাকবে, কয়েল স্প্রিং দেওয়া আছে, রাইট।
100% গ্যারেন্টি ভাই, ওয়ারেন্টিতে মাল বিক্রি করি না। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে 1,15,000 টাকা।
আচ্ছা, ওরে ভাই মাথা নষ্ট হয়ে গেছে আপনার, কি বলেন?
আরো কম করে দিলাম। সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেলটারে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করলে 1,15,000।
তো 1,40,000 গাড়ি 1,15,000, কি কোন? তা আরো কমাই দিবেন?
আবার এখানে গ্যারেন্টি আছে, গলাটা যদি ভাইঙা যায়, কোনো বীর পুরুষ যদি ভাইঙা দেখাইতে পারে, 5000 টাকা দিয়ে মুঠে মারিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 ডেমারেজ।
আবার চেসিসটা এক্সচেঞ্জ, চেসিসটা নতুন।
আবার চেসিসও নতুন।
আর প্রত্যেকটা গাড়ি ভাই
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
চাইলে আপনি যে কোনো পার্টিতে যাইয়া বাজাইতেও পারবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ যাইতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা,
ভাইঙা গেলে আমার সুয়েল ভাই মানে সাখাওয়াত মোটরস মানে কি বিশ্বাসের জায়গা।
বিশ্বাসের জায়গা। সকেট জাম্পারটা কেমন হবে ভাই?
ভাই টোকায় টোকায় খেলে ভাই,
ভাই ভাঙ্গেলেন না ভাই, কি করতেছেন? ওরে ভাই, ওরে ওরে ভাই, অস্থির অস্থির। ভাঙ্গেলে তো না ভাই, এমনি লাফাইলে ভাই।
ভাই গাড়ি ভাঙিয়ে গেলে ওই গাড়ি কেমনে কাস্টমারের কাছে বিক্রি করবো?
আচ্ছা আচ্ছা,
অবশ্যই 100% 5 milli glass, 5 milli glass, ঠিক আছে।
5 milli glass. আচ্ছা আচ্ছা,
দেখছেন নি কত ইউনিক গাড়িটা,
একেবারে স্ট্রং। কালারটা ভাই সে একটা অস্থির একটা কালার ভাই, অস্থির একটা কালার দিছেন ভাই।
দেখেন একটু পিছনের গেটআপটা দেখান
কয়টা কালার আছে এর ভিতরে ভাই?
ভাই, 1 থেকে 9টা কালার। তারপরে চাইলে আপনি যে কোনো কালার আপনার মনের কালার বানিয়ে নিতে পারবেন।
9টা কালার। ভাবির কালার মনের মতো, ভাবি যেটা চায়।
ভাবির কালার, হ্যাঁ ভাবি যেটা চায়, আসলে ভাবির ভালোবাসা পাইতে হইলে তো ভাবির কথা শুনতে হইব।
আচ্ছা আচ্ছা
তাইলে আপনি ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশে দেখি, এটা কি গাড়ি?
এটা হলো বোরাক, বোরাক সান্ডি মডেল, বোরাক মডেল, ঠিক আছে।
বোরাক সান্ডি মডেল, সান্ডি বোরাক মডেল। আচ্ছা আচ্ছা
এই গাড়িটাও কতটা ইউনিক, এটাও 1200 থেকে 1500 motor control box available.
আচ্ছা, Available না? আচ্ছা আচ্ছা, বড় কন্ট্রোলার।
জি ভাই, ওই যে দেখছেন 1500, এই যে যদি থাকে লেখা যাইব কিন্তু দেখা।
ওই যে লেখা আছে, হ্যাঁ, এই যে 1500 ওয়াট। আচ্ছা আচ্ছা, এই যে দেখা যায় ভাই, দেখা যায়।
আর এখানে বিষয়টা হইতেছে কি ভাই, প্রত্যেকটা গাড়ি আপনারা বলেন যে পাউডার ব্যাটারি না পানি ব্যাটারি, প্রত্যেকটা গাড়িতে পানি ব্যাটারি ইউজ করি আমি।
আচ্ছা আচ্ছা, পানি ব্যাটারি, অবশ্যই পানি ব্যাটারি গ্যারান্টি থাকবে ভাই 7 মাস লিখিত।
অবশ্যই পানি ব্যাটারি 7 মাস লিখিত গ্যারান্টি। খারাপ হইলে টেকনাফ থেকে তেতুলিয়া, রোমারি, চিলমারি, ভরঙ্গামারি, নীলফামারি, কুড়িগ্রাম, সিলেট, জয়দেবপুর, হিলি, বরগুনা, বেতাগি, বরতলা, ভান্ডাইরা, ফিরোজপুর, রোমারি, চিলমারি, ভরঙ্গামারি, সারা বাংলাদেশ ভাই চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, মানে অল ওভার বাংলাদেশ চ্যালেঞ্জ,
খারাপ হইলে আপনার বাইতে আমার লোক যাইব, যদি Home service battery খারাপ হইলে আপনার বাড়িতে আমার লোক যাইব।
home service. ওরে ভাই,
যদি ব্যাটারি খারাপ পায় পাল্টায় না দেয় তাহলে আমার বাপ দুইটা।
ভিডিও কিন্তু থাকবে ভাই, ডাউনলোড করে রাখবো ভিডিও ভাই,
ভিডিও ভাই, আমার এই ভিডিওটা আপনি যদি বিশ্বাস না করেন ভিডিওটা ডাউনলোড দিয়ে অবশ্যই রেখে দিবেন। এইটা নিয়ে আপনার নিকটে যে থানা আছে থানার ভিতরে আমার নামে একটা মামলা করে দিয়ে আমার লাইসেন্সটা বাতিল হয়ে যাবো গা।
মামলা দিয়ে দেবো। রাইট, এর উপরে তার কোনো কথাই হয় না।
না, আমি বলছি, বারবার বলছি, অর্থ না, সেবাই আমার লক্ষ্য।
আচ্ছা,
তাইলে আপনি সেবা যে কোনোভাবে করতে পারেন। আপনি রাস্তায় যদি চানাচুর মুড়িও বিক্রি করেন, ওটা যদি ভালো হয়, ওটা যদি গুণগত মান থাকে, তাইলে আপনি
গ্যারান্টি দিতে পারবেন।
সেবারমূলক কাজ করে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কাজ করে গেলেন।
আপনি অবশ্যই সেবামূলক কাজ করে গেলেন।
রাইট
আপনি চার দোকান বেচেন, কাপটা যদি ভালোভাবে ধুইয়া বিক্রি করেন, তাইলে ওইখানেও আপনি সেবা করতে পারেন। আপনার মানুষের সেবা করার ইচ্ছা এবং আগ্রহ থাকতে হইব।
রাইট,
একজন ব্যক্তিকে যদি আপনি উন্নয়ন করার জন্য 10 লাখ 20 লাখ টাকা দেন, আমার রাষ্ট্র উন্নত হবে না। রাষ্ট্র উন্নত করতে হইলে অবশ্যই, রাষ্ট্র উন্নত করতে হইলে অবশ্যই আপনার কি 10 জন মানুষকে উন্নয়নের রাস্তায় উঠাই দিতে হইব।
উঠায় দিতে হবে, দেখায় দিতে হবে।
এই গাড়িটা দেখাই দিতে হবে।
রাইট।
এই গাড়িটা আপনি যে কোনো শোরুম থেকে নেন, ঠিক আছে, এটার দাম আছে ন্যূনতম 1.40-50।
আচ্ছা,
আমার কাছে আইসেন মানে সোহেল ভাই 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000 ভাই, এর চেয়ে আর কোনো কম নাই, এর চেয়ে আর কোনো কম নাই ভাই।
1,40,000, 1,20,000। আর একটু কমায় দেন ভাই, আর একটু কমায় দেন ভাই, আর 1000 কমায় দেন, 1000 কমায় দেন ভাই।
সবই তুললে বিক্রি করতে হইব। সাদ্দাম ভাই মানেই তো আয়া কথা কইতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা দেখাই যত জাকি তত নাকি
আচ্ছা ঠিক আছে, তত নাকি তত নাকি। আচ্ছা, এ রে ভাই, ভাঙ্গা যাইবো তো, কি করে রে ভাই? আয় হায়, গেছে গেছে, এইবার ভাঙ্গা গেছে ভাই, ভাঙে নাই কি ও ভাই, এত লাফালাফি করলো, ভাঙলো না কে ভাই?
না ভাই? এনে কত হইল কি, খালি গলাটা যদি কোনো বীর পুরুষ ভাঙ্গিয়া দেখাইতে পারে, ঠিক আছে, তাইলে তারে আছে না 5000 টাকা দিমু কি পুরস্কার।
আচ্ছা আচ্ছা, পুরো। আচ্ছা, পুরস্কার দিবেন।
আর গাড়িটা কতটা ইউনিক দেখেন, এই যে, এই যে দেখছেন, একদম অস্থির।
অস্থির একটা কালার দিছেন ভাই।
মানে এরকম 9টা কালার আছে, 9টা কালার আছে।
আচ্ছা, 9টা কালার আছে, বাবির পছন্দের কালারও দেওয়া যাবে।
ভাবির পছন্দের প্রত্যেকটা গাড়ি ভাবির পছন্দের কালার, কারণ ভাবির ভালোবাসা পাইতে হইলে
আচ্ছা আচ্ছা, আরে ভাবি বাপের বাড়িতে কিছু টাইনা দিব না তো, গাড়ির পছন্দ করতে হবে না।
ভাই রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট। ভাই আপনার সংসারে আপনার রাজা, আপনার রানী হইতেছে আপনার পরিবার, তার কথা না শুনলে আপনি জীবনে কামিয়াবি হাসিল করতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, শুনতে হবে না, সংসার উন্নতি করতে হলে রমণীর কথা শুনতে হইব।
দেখছেন ভাই, এই যে, এই যে দেখছেন, এইখানে একটা অ্যাঙ্গেল দেওয়া আছে ভাই, যদি পিক আপে মেরে দিলে আপনার কোনো সমস্যা হইব না।
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়ির ধাক্কা লাগলে সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা,
দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি, তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি।
দেখলে তোমায় শান্তি লাগে না দেখলে প্রাণে মরি, তুমি আমার চাঁদের কণা স্বপ্নে দেখা নীলপরি, তুমি আমার ময়না টিয়া রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে আমার মোরা বাঁচাতে, আমার মাঝে রই নাই আমি তোমার ভিতর বাস করি, তুমি আমার চাঁদের কণা স্বপ্নে দেখা নীলপুর। ওরে আমায় তুমি করবা না কি মিশা কলঙ্কিনী গো, আমায় তুমি করবা না কি মিশা কলঙ্কিনী গো, কি হবে না জানি বন্ধু আর পিরিতে সখী গো সখী গেল যে পরানি। ওরে আমায় তুমি ভিন্ন বাস কহ কহ শুনি গো, ওরে আমায় তুমি ভিন্ন বাস কহ কহ শুনি গো, গেল যে পরানি, আমায় তুমি করবায় না কি গো সখী মিশা কলঙ্কিনী। কলঙ্ক নয়া, সাখাওয়াত মোটরস মানি বিশ্বাসের জায়গা। আমি সোহেল ভাই সে আত্মবিশ্বাসটা ধরে রাখতে চাই। প্রিয় দেশবাসী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই সালাম, শ্রদ্ধা, অভিনন্দন। প্রতিবারের মতো আমি সোহেল ভাই সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম। আপনাদের সেবায় আমি আমাকে উৎসর্গ করতে চাই। অর্থনা সেবাই আমার লক্ষ্য। আমার প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মানসম্পন্ন, 100% গ্যারান্টি, যদি 100% guarantee.
100% guarantee,
আর সোহেল ভাই মানি গ্যারান্টি, সোহেল ভাই মানি একটা ব্র্যান্ড।
গ্যারান্টি, রাইট। তো ডিসকাউন্ট কি আজকে থাকবো?
প্রতারকের অবশ্যই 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 ডিসকাউন্ট, ধামাকা থাকবে, লস কিনতেই হবে, কিনতেই হবে।
ধামাকা কি থাকবো আজকে? মানে এই সুযোগে গাড়ি না কিনলেই লস, কিনতেই হবে। দেখি আজকে কি ধামাকাটা থাকতেছে আজকে
ধামাকা গাড়ি হিউজ পরিমাণে। সাখাওয়াত মোটরস মানেই তো ভেলকি, ভালোবাসা বেশি বেশি, বহু কোয়ালিটির গাড়ি, পালকি, ঠিক আছে।
নতুন শোরুম উপলক্ষে।
নতুন শোরুম উপলক্ষে নতুন ধামাকা। সাখাওয়াত মোটরসের ঠিকানাটা দিয়ে দিচ্ছি আপনার। আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশীপুর ইউনিয়নের আলতাদিন দেবক রাস্তার শেষ মাথা, ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন, মুন্সিগঞ্জ ঢাকা যেই মহাসড়ক, ওই সড়কের যে ওভারব্রিজ হচ্ছে, ওই ওভারব্রিজের 62 63 নাম্বার পিলারের পূর্ব পাশে সাখাওয়াত মোটরস।
বাহ, আসলেই পেয়ে যাবে।
আসলেই পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। মাঝে মধ্যে হয়তো বা ট্রাই করলে নাম্বারগুলি বিজি থাকে, ব্যস্ত থাকে, ঢোকে না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। প্লাস ক্ষমা প্রার্থী, আপনারা ধৈর্য সহকারে বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার সাথে যোগাযোগ করবেন, আমার শোরুমে আসবেন। আপনার অল্প বাজেটের ভিতরে স্বাদ এবং সাধ্যের ভিতরে আমি আপনাকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, এই প্রতিশ্রুতি দিয়ে গেলাম আমি সোহেল ভাই। ভালো থাকবেন।